হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bong Nursing Education. বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু একটা কাজের কথা বলবো, শেষ পর্যন্ত দেখবে দয়া করে, তোমাদেরই বেনিফিটের কথা বলবো। যারা দু হাজার চব্বিশ A N M G N M entrance entrance exam form fill up করেছো এবং এখন এক মাস মাত্র বাকি পরীক্ষার, তোমরা এখন পড়ছো, অক্লান্ত পরিশ্রম করছো, কিন্তু যদি কোনো রকমভাবে A N M G N M entrance exam পরীক্ষায় দুর্নীতি হয়, কোনো রকম স্ক্যাম হয় নিটের মতো, তাহলেই বলো তোমাদের কেমন লাগবে? খারাপ লাগবে, মন ভেঙে যাবে, সরকারের উপরে বিশ্বাস উঠে যাবে। তো দেখো, ঘরে বসে থাকলে কিচ্ছু হবে না। আমরা জানি যে গত বছর এবং তার আগের বছরও মালদা মুর্শিদাবাদে কিছুটা দুর্নীতি হয়েছে A N M G N M entrance exam পরীক্ষায়। সেখানে নাকি তারা অনেকেই কোশ্চেন পেপার আগেই পেয়ে গেছে, বা তারা পরীক্ষার হলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ অ্যান্সার পেয়ে গেছে, এরকম কিছু একটা হয়েছে টাকার বিনিময়ে। তো সেটা যেন না হয়, তাহলে তোমরা কি করতে হবে? তোমাদের তোমাদের প্রতিবাদ করতে হবে। ঘরে বসে থাকলে কিছু হবে না। এটা একটা সুবর্ণ সুযোগ। দু হাজার চব্বিশ নিট পরীক্ষায় স্ক্যাম হয়েছে, সারা ভারতবর্ষ জানে। এখন যদি প্রতিবাদ করো কিছু হবে, প্রতিবাদ না করলে কিচ্ছু হবে না। কীভাবে প্রতিবাদ করবে আমি বলছি। তার আগে বলে নিচ্ছি, যারা দু হাজার পঁচিশ A N M G N M entrance exam দিতে চাও এবং এবছর A N M G N M entrance এক্সামে ফর্ম ফিল আপ করতে পারোনি, জানতে না, বা এইচএস এখনও পাস করোনি, তো তোমাদেরকে বলছি এক দুই দিনের মধ্যে কিন্তু আমি ব্যাচ শুরু করতে যাচ্ছি। অ্যাডমিশন হতে চাইলে দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার মেসেজ করো, আমি সমস্ত ডিটেলস পাঠিয়ে দিচ্ছি। তো দেখো, প্রতিবাদটা কীভাবে করবে? তো প্রথম কথা হচ্ছে তাদেরকে ইমেল করে বলা উচিত ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডকে যে আমাদের পরীক্ষায় যেন কোনো রকমভাবে দুর্নীতি না হয়, নিটে হয়েছে, আমরা আগেই বলে দিচ্ছি, কারণ হয়ে গেলে তো কিছু করার থাকে না। তো এবার সেখানে কোনো ইমেল আইডি দেওয়া নেই। ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের কন্ট্যাক্ট আসে ক্লিক করবে, শুধু একটা অ্যাড্রেস দেওয়া আছে, ইমেল আইডি নেই। ইমেল আইডি থাকলে সবার আগে আমি ইমেল করতাম। তো তোমরা চিঠি করো, অ্যাড্রেস আছে, চিঠি করো, প্রত্যেকে চিঠি করো। স্যার কীভাবে চিঠি করবো, কী লিখবো, সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো, ডিটেলসে দেখিয়ে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের বেনিফিটের জন্য, তোমাদের স্বার্থেই কিন্তু আমি এই ভিডিওটা বানিয়েছি। চলো দেখিয়ে দিচ্ছি।
দেখো, চিঠি করা খুবই সহজ, তোমরা ঘাবড়ে যেও না যে দাদা অনেক বিশাল বড় একটা কাজ দিল। সিম্পল একটা সাদা কাগজ নেবে এ ফোর সাইজের, আর একটা এনভেলপ নেবে। দেখিয়ে দিচ্ছি কী লিখবে। To the secretary, West Bengal Joint Entrance Examination Board, J কিন্তু এটা, হ্যাঁ জে ডাবল ই বি, এটা অ্যাড্রেসটা লিখলাম। লিখে বিষয় A N M and G N M দু হাজার চব্বিশ পরীক্ষায় নিট দু হাজার চব্বিশের মতো যেন দুর্নীতি না হয় তার জন্য আবেদনপত্র। আমি হচ্ছে এই যে চিঠিটা সেটা আমি একটা লিঙ্কের মাধ্যমে ডিসক্রিপশানে দিয়ে দেবো, ক্লিক করে তুমি পিডিএফ দেখতে পাবে। তবুও এটাও তুমি ভিডিও পজ করেও দেখতে পাবে আমি কী লিখেছি। আমি তোমার নাম লিখবে এখানে, ঠিক আছে, নিজের নাম লিখে লিখবে এএনএম জিএনএম দু হাজার চব্বিশ পরীক্ষার অ্যাসপিরেন্ট, নার্স হওয়ার স্বপ্ন নিয়ে গত এক বছর থেকে অক্লান্ত পরিশ্রম করছি একটি গভর্নমেন্ট এনটিএসের সিট দখল করার জন্য। আমার হাতে লেখা ভালো না, ঠিক আছে, একটু অ্যাডজাস্ট করে নিও। নিট ইউজি দু হাজার চব্বিশের ঘটনাটি খুবই দুর্ভাগ্যজনক এবং আমরা ছাত্রছাত্রীরা এই সমস্ত ঘটনা দেখে ভেঙে পড়ছি। দেখো, আমি যা লিখছি তাই লিখতে হবে কোনো কথা নেই, তুমি যদি আমার থেকেও ভালো সাজিয়ে লিখতে পারো নো প্রবলেম, লিখ, দেখা নিয়ে কথা। গত তিন বছর ধরে A N M and G N M entrance পরীক্ষা হচ্ছে, কিন্তু গত বছর মালদা এবং মুর্শিদাবাদ জেলার এক্সাম সেন্টারগুলোতে দুর্নীতি হয়েছে।
অনেকেই টাকা খরচ করে সেটিং করে মোবাইল নিয়ে এক্সাম সেন্টারে প্রবেশ করার সুযোগ পেয়েছিল এবং তাদের মধ্যে অনেকেই এখন গভর্নমেন্ট জব এনটিএসে পড়ছে। অনেকেই না, লিখবে তাদের মধ্যে সবাই, হ্যাঁ এটা সবাই হবে। মহাশয় বা মহাশয়, আপনার কাছে আমার বিনীত নিবেদন, এবছর যেন এই পরীক্ষায় কোনো রকম দুর্নীতি না হয় সে ব্যাপারটা দয়া করে দেখবেন। ধন্যবাদ, আপনার বিশ্বস্ত। এইভাবে করে লিখবে, লিখে এটাকে ভাঁজ করবে, ভাঁজ করে এটার মধ্যে ঢুকিয়ে দেবে। ছোট্ট এনভেলপ। স্যার এটা কোথায় পাবো? এটা হচ্ছে পোস্ট অফিসেই পাবে। এটা লিখে নিয়ে পোস্ট অফিসে চলে যাবে, নিয়ারেস্ট পোস্ট অফিসে। বলবে একটা এনভেলপ দিন, এনভেলপ নেবে, ছোট্ট এনভেলপ নিলেই হবে। এক পাশে লিখতে হয় ফ্রম, ফ্রম দিয়ে তোমার নাম লিখে অ্যাড্রেসটা লিখে দেবে। আর টু, টু দিয়ে ডান দিকে টু দিয়ে লিখতে হয় the secretary West Bengal Joint Entrance Examination Board. এটা কোথায় পেলাম বলো তো? আমি দিয়ে দিচ্ছি, ওই কন্ট্যাক্টস আছে, ওটা দেখে দেখে টুকেছি। এই চিঠিটা ভাঁজ করে ঢুকিয়ে দেবে, ঢুকিয়ে স্পিড পোস্ট করে দেবে বা রেজিস্ট্রি পোস্ট, এটা এটা লাগিয়ে দিয়ে রেজিস্ট্রি পোস্ট করে দেবে বা স্পিড পোস্ট করে দেবে। বেশি টাকা লাগবে না, তিরিশ থেকে চল্লিশ টাকা খরচ হবে। দেখো এটা করো, হ্যাঁ আমার কথাটা শোনো, চুপচাপ বসে থাকার থেকে কিছু করা ভালো। যখন দুশো আড়াইশো পাঁচশোটা চিঠি যখন ওদের কাছে যাবে না, ওরা বাধ্য হয়ে যাবে, বাধ্য হবে যা না এরা এরা জেগে গেছে ক্যান্ডিডেটরা, এবার হচ্ছে ফেয়ার এক্সাম করাতেই হবে, বুঝেছো? আপাতত এই চিঠিটা করো জয়েন্ট এন্ট্রান্স বোর্ডে, তারপর দেখছি আরও কোথায় কোথায় চিঠি করা যায়। তোমরা চিঠি করবে, যে স্পিড পোস্ট বা রেজিস্ট্রি পোস্ট করবে, তোমাদেরকে একটা স্লিপ দেবে, ছোট্ট স্লিপ। ছোট্ট স্লিপটা আমাকে হোয়াটসঅ্যাপে, এই নাম্বারে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে পাঠাবে, লিখবে দাদা আমি চিঠিটা করেছি। তাহলে আমি দেখবো যে কতজন আমার এই কথা সাড়া দিচ্ছে, কতজন চাও যে প্রতিবাদ করতে, দেখি কতজন প্রতিবাদ করতে চায় এবং কতজন চায় যে না, যেন কোনো রকম দুর্নীতি না হয়। চাইলে হবে না, স্টেপ নিতে হবে, ঠিক আছে? Best of luck.